বাবু, এখানে একটা কিস দাও না।
দেখো, আমি এসব উল্টাপাল্টা কিছু করতে পারবো না।
আরে বাবা, উল্টাপাল্টা কিছু তো বলিনি, সামান্য একটা কিস চেয়েছি, দাও না।
দেখো মিথিলা, এখন আমার এগুলো করার মুড নেই। তুমি খুব ভালো করে বুঝতেছো আমি কাজ করতেছি।
কিন্তু আমার তো তোমার আদর পেতে ইচ্ছে করছে, তাহলে তুমি কেন আমাকে আদর করতে পারবে না বলো?
আমি সেটা খুব ভালো করে বুঝতে পারছি যে তুমি আমাকে কাছে টেনে নেওয়ার জন্য এসব উল্টাপাল্টা বলতেছো, তাই না?
প্লিজ বাবু, আসো না, আমার ভালো লাগছে না। তারপরও তুমি এমন করে আমাকে দূরে সরিয়ে কেন দিতেছো?
দেখো জান, আমি এখন কাজ করতেছি, তুমি কাজের মধ্যে বারবার বাধা দিও না। কাজটা কিন্তু তোমাদের অফিসেরই। তারপর যদি তোমার ভাই, তারপর যদি কাজটা সময় মতো না দিতে পারি তাহলে তোমার ভাইয়া ভাববে যে আমি শুধু তার বোনের সাথে রোমান্সটাই করি।
রোম্যান্স না কচু করো। আমি তো জানি তুমি আমাকে এখন ভালোবাসতে চাও না, এখন আমাকে কাছে টেনে নিতে চাও না। যখনই আমি তোমাকে যখন ভালোবাসতে বলি তখনই তুমি আমার থেকে দূরে সরে যাও। কেন এমনটা করো বলো তো? আমি কি খুব বেশি পুরনো হয়ে গেছি?
দেখো মিথিলা, এখানে পুরনো নতুনের কোনো কথা উঠতেছে না, আর আমি এখন কাজ করতেছি। তুমি জানো যে কাজের সময় এগুলো করতে আমার ভালো লাগে না, তারপরও তুমি এরকম করতেছো কেন? দেখো জান, আমি এখন কাজ করছি, প্লিজ বাবুনি, এরকম পাগলামি করো না। তারপর যদি কাজে কোনো ভুল হয়ে যায় তখন কিন্তু তোমাদেরই সমস্যায় পড়তে হবে। তারপর তোমার ভাইয়ার কাছে আমার কথা শুনতে হবে, সেটা কি খুব ভালো হবে বলো?
কিচ্ছু হবে না, তাছাড়া কিছু একটা হলে ভাইয়াকে আমি বুঝিয়ে বলবো। ভাইয়া খুব ভালো করেই জানে তার বন্ধু তার বোনকে কতটা বেশি ভালোবাসে। তাহলে তুমি এরকম করতেছো কেন? ভাইয়া তো চায় আমরা সুখে থাকি, তাহলে তুমি আমার কাছে আসতে পারবে না?
আচ্ছা ঠিক আছে, আমি কাজটা শেষ করি তারপর আসবো, কেমন? তা প্লিজ এরকম করে আমাকে এরকম ডিস্টার্ব করো না। তোমার এরকম ডিস্টার্ব করলে কিন্তু আমি এখান থেকে উঠে ছাদে চলে যাব।
আচ্ছা, তুমি আজকে আমাকে এমন করে ইগনোর করতেছো কেন? আজকে কয়েকটা দিন যাবত দেখতেছি, শুধু আজকে নয়, অনেকগুলো দিন যাবতই এমন করে ইগনোর করতেছো। আমি কি খুব বেশি অন্যায় করে ফেলেছি বলো, যেটা তুমি যার জন্য আমাকে এমন করে ইগনোর করতেছো? আমাকে তুমি একটু ভালোবাসতে পারো না নাকি এখন আমাকে তোমার কাছে পেতে ইচ্ছে করে না? আমি পুরনো হয়ে গেছি।
মিথিলা, কি সব উল্টাপাল্টা বলতেছো? তুমি খুব ভালো করেই জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তাহলে এসব কথা আসছে কোথা থেকে? আর তোমাকে আর কত বলে বোঝাতে হবে যে আমি তোমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি? দেখো, কাজের সময় এসব কথা বললে তো খারাপ লাগবে, আর সব সময় মুড থাকে না। সকাল থেকে আমি একটা হিসাব মেলানোর চেষ্টা করছি কিন্তু পারছি না, তাই এরকম করে আমাকে ডিস্টার্ব করো না। তারপর আরো গোলমাল হয়ে গেলে কিন্তু ঝামেলায় পড়তে হবে।
সব রাগ অভিমান তুমি আমার উপর দেখাও। আচ্ছা ঠিক আছে, তুমি একটাবার আমার কাছে আসো, আমি তোমাকে আদর করে দেই, দেখো সবটা ঠিক হয়ে যাবে আর তোমার হিসাবটাও মিলে যাবে। তারপরেও এরকম করে আমাকে দূরে সরিয়ে দিও না।
তারপরও আমি তোমাকে ছেড়ে দূরে থাকতে পারবো না। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তাই না বলো?
আমি সেটা খুব ভালো করেই জানি, আর তুমিও জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। প্লিজ এরকম করে পাগলামি করো না, আর এই পাগলামির কোনো মানে হয় না। তুমি খুব ভালো করে জানো যে কাজের সময় এগুলো করলে কাজের ক্ষতি হবে।
সারাটা দিন পড়ে আছে কাজ করার জন্য, তার মধ্যে থেকে বুকে আধা ঘন্টা সময় দিলে এমন কোনো ক্ষতি হবে না যাতে তোমার কাজটা নষ্ট হয়ে যাবে। প্লিজ জান, একটাবার কাছে আসো, দেখো তোমার হিসাবটাও মিলে যাবে।
মিথিলা, আর কিন্তু বোঝাবো না। এবার আমি বাসা থেকে বেরিয়ে যাব, তারপর সারাদিন আর বাসায় ফিরবো না।
ও, এখন খুব বেশি ডিস্টার্ব করে ফেলছি তাই তো? আচ্ছা তুমি থাকো, আর কখনো ডিস্টার্ব করবো না। আমি তোমাকে ভালোবেসে কাছে আসতে বললেই তোমার ডিস্টার্ব হয়ে যায় তো, আর তোমাকে বোঝাতে হবে না। অনেক বেশি অন্যায় করে ফেলেছি, আমার বোঝানো ভুল হয়ে গেছে। তোমাকে যে আমি কতটা ভালোবাসি তাই আর তোমাকে বোঝাতে হবে না।
মিথিলা কথাগুলো বলে বিছানা ছেড়ে উঠে গেল। মাহিন একবার ওর দিকে তাকিয়ে আবার কাজে মনোযোগ দিল। কিন্তু মিথিলা এত বেশি আজকে রেগে গেছে যার জন্য কোথাও মনোযোগ দিতে পারল না। ও একবার বেলকনিতে যাচ্ছে তো একবার ছাদে যাচ্ছে। আম্মুকে বারবার জিজ্ঞেস করতে লাগলো ওর এরকম করার কারণটা কি, কিন্তু মিথিলা কিছুই বলল না। তারপর যখন শেষ পর্যায়ে মিথিলা সোফায় গিয়ে রাগ করে বসে রইল, তখন আম্মু ওকে জিজ্ঞেস করতে লাগলো, মামুনি কি হয়েছে? তুমি এমন করে রাগ দেখাচ্ছ কেন? কি খুব বেশি খারাপ লাগছে তোমার? তাহলে আমাকে বলো, দেখো আমি সব ঠিক করে দিব। নাকি মাহিনের সাথে তোমার কিছু হয়েছে?
আমার বাসার কথা খুব মনে পড়ছে, আমি একটু বাসায় যেতে পারবো? তুমি আমাকে একটু যেতে দিবে? দেখো আমি কয়েকটা দিন থেকে চলে আসব।
কিন্তু তোমার বর কি তোমাকে যেতে দিবে? আর মাহিনকে তুমি কি বলেছো? কিছু তো আমার তো মনে হয় না মাহিন কিছু বলেছে। তোমার মুখ কালো দেখে বোঝা যাচ্ছে তোমাদের মাঝে কিছু একটা হয়েছে, যার জন্য তুমি এমন করে বাসায় চলে যেতে চাইছো। আমাকে বলো কে কি বলেছে আর কি হয়েছে, আমি সবটা ঠিক করে দেব। তারপর এরকম পাগলামি করো না।
না আম্মু, কিছুই হয়নি। তাছাড়া তোমার ছেলের সাথে কিভাবে হবে? আমরা তো ভালোবেসে বিয়ে করেছি বলো, আর সেটা তুমি খুব ভালো করেই জানো। তোমার ছেলে আমাকে কতটা ভালোবাসে তুমি সেটা জানো। তুমি এগুলো প্লিজ এগুলো বলো না।
কিন্তু আমার তো মনে হচ্ছে তোমরা ঝামেলা পাকিয়েছো, যার জন্য তুমি এমন করে রাগ করে আছো আর বাসায় চলে যেতে চাইছো। আজকে তো ছুটির দিন, মাহিন তোমাকে ছুটির দিনে সময় দেয়, আর তোমরা তো ছুটির দিনে ঘুরতে পর্যন্ত যাও। তাহলে আজকে ঘুরতে না গিয়ে আজকে বাসায় যেতে চাইছো যে?
আচ্ছা ঠিক আছে আম্মু, যেতে হবে না। আমি বুঝতে পেরেছি তোমরা আমাকে যেতে দিবে না তো। আচ্ছা ঠিক আছে, আমি আর কখনো যেতে চাইবো না।
মিথিলা কথাগুলো বলে রুমের দিকে চলে যেতে গেল। আম্মুর একটা হাত ধরে ওকে বিছানায় বসিয়ে দিল। তারপর একটা মিকু হাসি দিয়ে ওর মুখের পাশে হাত রেখে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু মাহিনকে বলে যাও। আর তোমার মন খারাপ দেখে বোঝা যাচ্ছে যে তোমার আব্বু আম্মু কথা মনে পড়ছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আর কিছু বলতে হবে না, তুমি যাও মাহিনকে বলে যেও। আমি তোমার আব্বুকে বুঝিয়ে বলবো। তুমি তো জানো তোমার আব্বু তোমাকে ছাড়া থাকতেই পারে না, তোমাকে নিজের কলিজার টুকরা মেয়ে ভাবে। তাহলে তুমি তাকে না বলে যেতে পারবে? আম্মু মিথিলাকে অনুমতি দিলে মিথিলা রুমে গিয়ে ব্যাগ গোছাতে লাগলো। মাহিন অনেকবার ওর দিকে তাকালো, ভাবলো হয়তো অভিনয় করছে, কিন্তু কিছু না বলে বাসা থেকে বেরিয়ে গেল। তারপর সন্ধ্যার দিকে যখন এখানে সব কাজ শেষ হলো, ও বাসার বাইরে গেল। তারপর গিয়ে কিছুক্ষণ বন্ধুদের সাথে আড্ডা দিয়ে তারপর রাতে বাসায় ফিরতে কলিং দিতেই আম্মু দরজা খুলে দিল। তখন মাহিন আম্মুকে উদ্দেশ্য করে বলল,
আম্মু কি হয়েছে, তুমি এমন করে দরজা খুলে দিলে? মিথিলা কোথায়? ওকে তো দেখলাম না।
ওকে দেখবি কি করে, ও তো বাসায় গেছে। কেন তোকে বলে যায়নি নাকি তোদের মাঝে কোনো ঝামেলা হয়েছে? সত্যি করে বল তো। মিথিলা তখন কেমন যেন মুখ কালো করেছিল, তার উপর তুই বলছিস মিথিলা কোথায়? আমার তো এখন তোদের এরকম কথাতে বারবার সন্দেহ লাগছে। আমার মনে হচ্ছে তোদের মাঝে কোনো ঝামেলা হয়েছে। এবার আম্মুর এরকম কথাতে মাহিন বুঝে গেল যে মিথিলা সত্যিই বাসায় চলে গেছে। আর মাহিনের মনে হতে লাগলো, এখন যদি আমাকে বিষয়টা বলে তাহলে আমি অনেক বেশি টেনশন করবে আর রাগারাগি করবে। মাহিন রুমে চলে গেল। তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বিছানায় গিয়ে শুয়ে পড়ল, কিন্তু ঘুম আসছিল না। তাই আর কোনো উপায় না পেয়ে মিথিলাকে কল করলো, কিন্তু মিথিলা ফোনটা বিজি দেখাচ্ছে, আরো বারবার কেটে দিচ্ছে। তারপর একটা সময় মাহিন ঘুমিয়ে পড়ল। পরদিনও মিথিলা বাসায় আসলো না। এভাবে পুরো 7টা দিন কেটে গেল, যার জন্য মাহিনের প্রচন্ড পরিমাণে খারাপ লাগছিল। বুঝতে পারলো অনেক বেশি কষ্ট পেয়েছে, তাই মাহিন মিথিলার বাসায় চলে যায়। বুঝতে পারে। তারপর গিয়ে ওর রুমে আসতে দেখে মিথিলা আনমনে কি যেন একটা দেখছে। বুঝতে পারলো যে মাহিনের ছবিটাই দেখছে। তখন মাহিন গিয়ে মিথিলার পাশে বসলে মিথিলা ফোনটা লুকিয়ে ফেললো আর চোখের পানিগুলো তাড়াহুড়ো করে মুছে নিয়ে বলতে লাগলো,
আরে তুমি এখানে, তাছাড়া তোমাকে এখানে কে আসতে বলেছে বলো?
আমার শ্বশুর বাড়ি আমি আসবো, তাতে তোমার কি? আর তোমাকে বলে দিতে হবে নাকি আমি কোথায় যাব আর কোথায় যাব না? তোমাকে সব সময় সবকিছু বলে দিতে হবে আমাকে বলো?
না বলে দিতে হবে না, কিন্তু তোমার এরকম কর্মকাণ্ডে আমি অবাক হচ্ছি। তুমি তো সারাটা দিন আমার কোনো খোঁজ খবরই নাওনি।
খোঁজ খবর নিয়েছিলাম, কিন্তু তুমি যে রাগ অভিমান করে চলে আসছো সেটা যে আমি খুব ভালো করে বুঝতে পারতেছি। তাছাড়া এরকম অভিমানের মানে কি? সেদিন আমিও ওরকম একটু ইগনোর করেছি বলে তুমি আমাকে এমন করে দূরে সরিয়ে দিতে চাইছো? আচ্ছা ঠিক আছে, আমিও তোমার থেকে অনেক দূরে সরে যাব, তারপর দেখব তুমি আমাকে কি করে খুঁজে বের করো।
তো যাও, তোমাকে কে বারণ করেছে? আমি তো তোমাকে বলেই দেইনি যে তুমি আমার কাছে আসো। তুমি এমনিতেও আমাকে ইগনোর করতে শুরু করেছো। গত 6টা মাস আমাদের বিয়ে হয়েছে, আর এই 6টা মাসে 3টা মাস যেতে না যেতেই তোমার ভালোবাসাটা কেমন যেন করতে শুরু করেছো। আমি সেটা খুব ভালো করেই বুঝতে পেরেছি। ভালোবাসাটা যে একটা সময় পুরনো হয়ে যায় সেটা আমার ভালো করে বোঝা হয়ে গেছে। তোমাকে আর কিছু বুঝিয়ে দিতে হবে না। অনেক বেশি অন্যায় করে ফেলেছি তোমাকে ভালোবেসে, তাই সেটার মাসুল দিচ্ছি।
মিথিলা, তুমি আমার উপর এত রেগে আছো, এখন থেকে আর ইগনোর করবে না। কিন্তু দেখো, আমি এই কাজগুলো তো আমাদের ভবিষ্যতের বেবির কথা ভেবেই করি, ওর ভবিষ্যতের কথা ভেবেই করি। কিন্তু তুমি যদি তারপরও সেটা না বোঝার চেষ্টা করো, তাহলে আমি কার কাছে নিজের কষ্টের কথাটা বলবো? কার কাছে নিজের সুখ দুঃখের কথাটা বলবো বলো?
তোমার দিকটা আমি ভাবলাম, এখন তুমি তো আমার দিকটা একবার ভাববে। গত 3টা মাস যাবত আমি দেখে আসছি তুমি শুধু আমাকে ইগনোর করে যাচ্ছ। আমি কি এমন অন্যায় করেছি বলো, যার জন্য তুমি আমাকে একটু ভালোবাসতে পারো না? রাতেও বলো যে তোমার ক্লান্ত লাগছে, আর দিনে যখন তুমি বাসায় থাকো কিংবা লাঞ্চ করতে আসো তখনই তোমার নাকি খারাপ লাগে। তুমি আমাকে একটা কিস পর্যন্ত দাও না, তোমার নাকি এত বেশি খারাপ লাগে।
আচ্ছা বাবা ঠিক আছে, আজকে থেকে আর কোনো ইগনোর করবো না। আচ্ছা দেখি এখন তাকাও আমার দিকে। আর কান্না করতেছো কেন তুমি? আমি জানি আমার বউটা অনেক বেশি কষ্ট পাচ্ছে আমার থেকে দূরে থাকতে।
তুমি যদি ভেবে থাকো তোমার জন্য আমি কান্নাকাটি করবো, সেটা ভুল ধারণা। বিয়ের আগে করেছি, এখন আর করতে চাই না। অনেক কাঁদিয়েছো আমাকে, এখন থেকে শুধু তুমি কাঁদবে।
মাহিন বুঝতে পারল মিথিলা অনেকটা রেগে আছে, তাই জোরপূর্বক কাছে যাওয়ার চেষ্টা করলে মিথিলা উঠে যেতে গেলে দিতে মিথিলা হুড়মুড় করে ওর বুকের উপর পড়ে গেল। জড়িয়ে ধরে তারপর ওর মুখে জোরে সোরে একটা ফু দিলেও সাথে সাথে মিথিলা চোখ মুখ জোড়া কুঁচকে নিল। মুখের একপাশে হাত রেখে তারপর ওর গালে আর কপালে একটা কিস করে দিল। তখন মিথিলা বলতে লাগলো,
একদম কিন্তু আমার সাথে দুষ্টুমি করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু আমি
আমি আমার বউয়ের সাথে দুষ্টামি করবো তাতে তোমার কি? আর তুমি বলার কে? তুমি আমাকে বাধা দিলেই কি আমাকে শুনতে হবে, নাকি তুমি আমাকে যতই বাধা দেওয়ার চেষ্টা করো আমি শুনবো না তো?
কিন্তু চিৎকার করব।
চিৎকার করবে তো করো, তোমাকে কে বারণ করেছে নাকি? আমি তোমাকে বাধা দিয়েছি? আমি কি চিৎকার করতে একটু সাহায্য করব?
মিথিলা যখন একটা চিৎকার দিতে যাবে, মাহিন সাথে সাথে ওর ঠোঁট জোড়া নিজের দখলে নিল। মিথিলা আর কোনো কথা বলতে পারল না। চোখ জোড়া বড় বড় করে মাহিনের দিক তাকিয়ে রইল। তো ভালো থাক ভালোবাসা।
আমাদের দেয়া গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।